أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। জাহান্নাম সম্পর্কে আজ আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা জাহান্নাম কটা, জাহান্নাম নাম কটা ধার্য করেছেন, সংখ্যায় কটা, সে সম্পর্কে আজ বর্ণনা, বিস্তারিত আলোচনা। কি আমরা জানবো তো নাকি? হ্যাঁ, মানে জানবো বা সেইগুলি বুঝবো বা সেই জাহান্নাম থেকে আমরা বাঁচারও চেষ্টা করব। ভয়ঙ্কর জাহান্নাম। তার আগে আল্লাহ পাক কোরআন থেকে একটি আয়াত পরিবেশন করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়ানা এ পরিষ্কারভাবে আল্লাহ জানাইছেন সূরা বায়ানাতের মধ্যে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় যারা কাফির, যারা আহলিল কিতাব, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলিল কিতাব কারা? ইন্নাল্লাযীনা কাফারু, কাফিররা হচ্ছে কি? মিন তাফসীরিয়া, মিন তাফসীরিয়া, মিন দিয়ে ব্যাখ্যা হচ্ছে আহলিল কিতাব। এই আহলিল কিতাব যারা মুশরিক, যারা শিরক স্থাপন করে আল্লাহর সঙ্গে, এরা ফি নারে জাহান্নাম খালিদিনা ফিহা, এরা চিরতরে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, চিরতরে চিরদিন সে জাহান্নামে থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়া, যত সৃষ্টি জীবের মধ্যে এরা হচ্ছে বদতার, জঘন্য, নিম্নস্তর, খারাপ। সৃষ্ট জীবের মধ্যে আল্লাহ তাআলা যত জীব সৃষ্টি করেছেন তার মধ্য থেকে এরা হচ্ছে নিম্ন স্তর। নাউজুবিল্লাহি মিন যালিক। এই আয়াতকে সামনে রেখে জাহান্নাম সম্পর্কে বর্ণনা। জি আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নাম ধার্য করেছেন, সেই জাহান্নাম সবথেকে ভয়ঙ্কর। যে জাহান্নামের উত্তপ্ত উত্তাপ, গরম বা থাকার স্থান এত জঘন্য যা মানুষ দেখলে এই খারাপ আমল করতে চাইত না, যা মানুষরা দেখেনি তাই এরা খারাপ আমল করতে চায়। এত কঠিন জিনিস।
তাই প্রথম জাহান্নামের নাম ঘোষণা করেছেন আল্লাহ যে প্রথম দুজকের নাম হচ্ছে হাবিয়া। যে হাবিয়া দুজকে থাকবে ফেরাউন, নমরুদ প্রভৃতি কাফেরগণ। এই জাহান্নাম হাবিয়া, যেই জাহান্নামটা সাতখণ্ড পৃথিবীর তলদেশে, হ্যাঁ, মুনাফিক যারা, তারা ওই জাহান্নামে থাকবে, মুনাফিকরাও ওই জাহান্নামে থাকবে। তারা খুব সাবধান যে প্রথম জাহান্নামের নাম হাবিয়া, সেই জাহান্নামে থাকবে কে? ফেরাউন, নমরুদ প্রভৃতি কাফেরগণ, যারা আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, নবীর হাদিসকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, কিয়ামতকে অস্বীকার করে, হাসরকে অস্বীকার করে, মৃত্যুকে অস্বীকার করে, এরকম প্রভৃতি যত শরীয়তের বিধান সবগুলি তারা কি করে? অস্বীকার করে। এইরকম ধরনের কাফের বেদিন থাকবে জাহান্নামে। খুব সাবধান। দ্বিতীয় জাহান্নামের দুজকের নাম সাইর, সাইর জাহান্নাম। আল্লাহ খুদ নিজে ঘোষণা করেছেন সাইর জাহান্নাম। কারা থাকবে? মুশরিকগণ, যারা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করেছে, শিরক করেছে, আল্লাহ ব্যতীত যারা মাবুদ মানে, ইবাদত করে, অন্যকে মাবুদ চেনে, মাটির পূজা করে, অগ্নি পূজা করে, গাছের পূজা করে, গাভীর পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে ইত্যাদি, এরকম। হ্যাঁ, এরা থাকবে ওই জাহান্নামে। কোথায়? সাইর জাহান্নাম, দ্বিতীয় জাহান্নাম। তৃতীয় জাহান্নামের নাম আল্লাহ নিজে ঘোষণা করেছেন সাকার নামে জাহান্নাম। যে মূর্তি পূজারগণ ওই জাহান্নামে থাকবি, যারা মাটির পূজা করে। তাহলে খুব সাবধান, মূর্তি পূজারগণ ওই জাহান্নামে থাকবে। চতুর্থ দুজকের নাম জাহিম, শয়তান, অগ্নি পূজারগণ ওই জাহান্নামে থাকবি। নাউজুবিল্লাহ। আর ওই জাহান্নামে থাকবে অগ্নি পূজারক যারা করেছে, শয়তান যারা অগ্নি পূজারক, অগ্নি পূজা করেছে, তারা থাকবে ওই জাহান্নামে। পঞ্চম দুজকের নাম হুতামা, কঠিন জাহান্নাম। ওই জাহান্নামে থাকবে ইহুদিরা, ইহুদিগণ ওই জাহান্নামে বসবাস করবে।
ওই জাহান্নামে থাকবে। ষষ্ঠম জাহান্নামের নাম লাজা। যারা খ্রিস্টান, ওই খ্রিস্টানগণ ওই দুজকে থাকবি। কত কঠিন ঘর। তাহলে এক একটা ধর্মের যারা বৈশ্বরবাদী, এক একটা ধর্মে যারা দীক্ষিত হয়েছে, এক একটা ধর্মের মানুষ সবাই এক জাহান্নামে থাকবে না নাকি? এই জন্য আল্লাহ বলেছেন যে মানুষ যাবে কিয়ামতের দিনে দলে দলে বিভক্ত হয়ে, হ্যাঁ, মমিনের দলে মমিন, কাফেরের দলে কাফের। মমিনদের মধ্যে ক্যাটাগরি ভাগ হবে দলে, বেদিনদের মধ্যে ক্যাটাগরি ভাগ হবে, বুঝতে পারলি? দলে দলে যাবে তারা, দুজকও যাবে দলে দলে, জান্নাতও যাবে দলে দলে। তাহলে নেক আর পাপের দিক দিয়ে সকলের সমান হবে না, ফলে বিভিন্ন রকমের নেকি মুসল্লিগণেরাও বিভিন্ন রকম দলে বিভক্ত হয়ে যাবে জান্নাতে। আর যারা বিভিন্ন গণের কাফের, যারা ধর্মে বিভিন্ন ধর্মে দীক্ষিত, আল্লাহ ব্যতীত অন্য ধর্ম করেছে, এরা বেদিন কাফের, এরা জাহান্নামে যাবে, তাও সে দলে। নাউযুবিল্লাহি মিন যালিক, ওই জাহান্নাম থেকে। সপ্তম জাহান্নাম, আল্লাহ কি বলছেন সপ্তম জাহান্নামের নাম? আল্লাহ বলেছেন ওয়াইল। আহা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ সূরা মাউনে পরিষ্কার বলেছে, ওই জাহান্নাম ওই মুসল্লিরা যাবে যারা রক্ত ঠেলি বিরক্তে নামাজ পড়ি। ও ভাই দিনদার মুমিন মুসলমান গণেরা, মা বোনেরা, তাহলে বোঝা গেল মুসলমান নবীর উম্মতের মধ্যে যারা রক্ত ঠেলে বেরক্তে নামাজ পড়ে তারাও যাবে কিন্তু ওইল জাহান্নামী। নাউজুবিল্লাহ। এরা কারা? এরা কারা? এই ওই জাহান্নামে যাবে, ওই জাহান্নামে যাবে। ওই জাহান্নামটা এত কঠিন জাহান্নাম, সেই জাহান্নামে যাবে ওইল। এর মধ্যে কারা হবে? আখিরি নবীর উম্মত গণের মধ্যে যারা পাপের কাজ করে বিনা তওবায় মারা যাবে, তারা ওই দুজকে বাস করবে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, নবীর উম্মত হয়ে পাপের কাজ করলেই কিন্তু তওবা করবেন। আল্লাহর নবী প্রত্যেকটা সালাতের পরে পরে তওবা করতে, এই যে ইনসারাবু মিন সালাতি আস্তাগফির সালাসা, নবী সালাম ফেরাতেন যখন নামাজ পড়ে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলতে। নিষ্পাপী হওয়ার পরও তিনি সালাতের পরে কি করেছেন?
তওবা করেছে। ও মুসলমান, এত কঠোর মুসলমান আছে নবীর উম্মতের মধ্যেই, যারা বলে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত করেছি, আমরা কি গুনাহ করেছি যে নামাজের পরে তওবা করতে হবে? নাউজুবিল্লাহি মিন যালিক। এরা কত রকমের জ্ঞানহীন, কত রকমের মূর্খ। আল্লাহ তাদেরকে তুমি জ্ঞান বুঝ দান করো, যাতে করে তারাও যেন নবীর এই সুন্নতটা মানতে পারে। ফলে মুসলমান খুব সাবধান, এই জাহান্নাম এত ভয়ঙ্কর জিনিস যে জাহান্নামের ভয়ে জাহান্নাম পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপে। হ্যাঁ? অথচ আজ সেই জাহান্নাম থেকে এত কঠিন ভয়ঙ্কর জাহান্নাম, যে জাহান্নামে চিরতরে থাকতে হবে। এছাড়া বায়ানাতের আয়াতকে সামনে রেখে জাহান্নামের বক্তব্য পেশ করলাম। হ্যাঁ, আমরা সেটা শ্রবণ করেছি। সেটা আমাদেরকে শ্রবণ করার পরে কি করতে হবে? সেটাকে কয়েকটি উপায় মানতে হবে। আল্লাহ আমাদেরকে জানার এবং মানার এবং সেইগুলিকে সঠিকভাবে বোঝার, জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ভুল ত্রুটি হলে মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।